আসসালামু আলাইকুম। নতুন একটা CARIZMA থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে বুটিক্সের কাজ করা পাবেন, প্রিন্টটা অনেক আনকমন থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনারা একটি ডিজাইনের দুটি কালার দেখতে পারবেন, অ্যাভেলেবেল পাবেন। একেবারে সফট কটনের মধ্যে ড্রেসটা থাকবে, সফট কটনের মধ্যে। আমি ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। তো প্রথমে আপনাদেরকে চেরি মেজেন্টা কালারটা দেখাবো। এটার প্রিন্টটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে, একেবারেই কিন্তু নিউ একটা কালেকশন থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফুল ডিটেলসের থ্রি পিসটা, একেবারে আমাদের নতুন একটা নিউ শিপমেন্টের কালেকশন। এই যে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা এই সাইডটাতে অনেক সুন্দর একটা মিনাকারি প্রিন্ট পাচ্ছি। ড্রেসের প্রিন্টটা মূলত হচ্ছে চেরি ম্যাজেন্টা, ব্ল্যাক এবং অফ হোয়াইট কালার কম্বিনেশনে থাকবে। এবং এই সাইডটাতে কিন্তু আমরা সুতোর কাজ পাচ্ছি এবং জরি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, জরি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। সাইড বর্ডারটাতে আলাদা একটা প্যানেল ইউজ করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো কিন্তু আপনারা সুন্দর ডিজাইন করে নিতে পারবেন, যেহেতু আনস্টিচ থ্রি পিস থাকছে। তো ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্সের কথা বলতে গেলে ফেব্রিক্স পাবো আমরা কটন ফেব্রিক্সের মধ্যে। এ হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসটা এখান থেকে রানিং পেয়ে যাব, মানে ফুল হাতার কাপড় কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে ফুল স্লিভ কিন্তু করে নিতে পারবেন। আর প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো, কম রেটে কিন্তু আজকে পেয়ে যাবেন। সালোয়ারটা বয়েল কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, দোপাট্টা পাবো হচ্ছে আমরা ফুল কটনের দোপাট্টা, একেবারে সফট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আজকের এত সুন্দর একটা থ্রি পিসের কালেকশনটা পাবেন। এবং দোপাট্টাটা কিন্তু সেরকম একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যতটা সুন্দর হয়, দোপাট্টাটার মধ্যে আমরা অন্যরকম একটা প্রিন্ট পাচ্ছি, বক্স বক্স ডিজাইনার প্রিন্ট এবং মিনাকারি প্রিন্ট করা, দুইটা কালার আছে। আর প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকাতে, মাত্র 700 টাকাতে আজকে স্টুডেন্ট বাজেটে আজকে এই CARIZMA, নতুন CARIZMA থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। দেখুন কত সুন্দর থাকবে এই থ্রি পিসটা। প্রিন্টটাই হচ্ছে অন্যরকম প্রিন্ট, তার মধ্যেই আবার বুটিক্সের কাজ, সেরা একটা থ্রি পিসের কালেকশন। এবং এই সেটটাতে কিন্তু আমরা সম্পূর্ণ হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছি। গলাটার মধ্যে আমরা কাজ করা পাবো, ব্ল্যাক কালার প্রিন্টের সাথে ম্যাচ করে কিন্তু সালোয়ারটা দেওয়া আছে। আর দোপাট্টাটা সেরকম দোপাট্টা পাবো। দোপাট্টার প্রিন্টটা এই যে একটু দেখাই দিই আপনাদেরকে, প্রিন্টটা চমৎকার একটা প্রিন্ট, হেভি একটা প্রিন্ট পাচ্ছি, 700 টাকা। তো ভিউয়ার্স, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে, আপনাদের পছন্দের কালারটা, আপনাদের পছন্দের থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।